Welcome back to my channel. তো কেমন আছো সবাই তোমরা এই গরমে? আর আজকে আমি একটা নতুন রকমের ভিডিও নিয়ে এসেছি। এই দু তিন দিন আগে আমি সাঁতরাগাছি গেছিলাম আমার বোনকে আনতে। তো সেই পুরো এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এটা দ্বিতীয় শ্রেণীর বিশ্রাম ঘর। খড়গপুর স্টেশনে গিয়ে যদি তোমাদের ট্রেন লেট থাকে, এখানে তোমরা কিন্তু রেস্ট নিতে পারো। তারপর আমি রেস্ট নিতে নিতে একটু লস্যি খাচ্ছিলাম। লস্যিটা কিন্তু একদম ভালো ছিল না। এই রেস্ট রুমের পাশেই যে দোকানগুলো আছে, মিও আমোরে আরও কয়েকটা স্টল রয়েছে, সেগুলো থেকে আমি লস্যিটা কিনেছিলাম। ভালো খেতে ছিল না, তো তোমরা যদি যাও ট্রাই করার দরকার নেই। তবে রেস্ট রুমটা খুব ভালো, তোমাদের যদি ট্রেন লেট থাকে তোমরা কিন্তু ওখানে রেস্ট নিতে পারো। তারপরে আমি প্ল্যাটফর্মের দিকে যাচ্ছিলাম, আর এটা দেখে নাও একটা নতুন ফ্লাইওভার হয়েছে খড়গপুর স্টেশনে, বেশ বড়। তো এই ফ্লাইওভারটা খুব ভালো। তো এখানেও বসে মানুষজন রেস্ট নিচ্ছিল। তারপর এটা দেখে নাও স্টেশনটা। আর তোমাদেরকে রেস্ট রুমের কথা আরেকটু বলে নিই যে ওখানে ফ্যান রয়েছে, ওয়াশরুম রয়েছে, কোনো সমস্যা হবে না। ছেলে মেয়ে সবাই মিলে ওখানে রেস্ট নিতে পারো, আলাদা আলাদা ওয়াশরুম রয়েছে। তো তোমাদের ট্রেন মিস থাকলে কিন্তু খড়গপুর স্টেশনে খুব ভালো ব্যবস্থা রয়েছে, ওখানে তোমরা রেস্ট করতে পারো। এরপর আমি ট্রেনে উঠে গেছিলাম। ট্রেনে উঠে ভিউ এনজয় করতে করতে আমি এগোচ্ছিলাম। প্রচণ্ড গরম ছিল, কিচ্ছু করার ছিল না। তো তারপর এখানে রুমাল বিক্রি করতে এসেছিলো, তো দে ওই সব দেখলাম, বাট আমি কিনিনি। এরপরে এই ভিউ এনজয় করতে করতে আমি পৌঁছে যাচ্ছিলাম। আর জানো আজকাল লোকাল ট্রেনের ব্যাপার, এত লেট থাকে, কোথায় দাঁড়িয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় স্লো হয়ে যাচ্ছে, মাথা খারাপ। তোমরা কারা লোকাল ট্রেনে জার্নি করো আমাকে কমেন্ট করে জানাও, আর কি কি সমস্যার মুখে পড়েছো সেটাও আমাকে জানাও। আমার কিন্তু সেদিন লেট হয়ে গেছিলো, তো খুবই বিরক্তিকর এই লোকাল ট্রেন কেন এরকম হয়েছে আমি জানি না। আমি তো আগে খুব যাতায়াত করতাম, সপ্তাহে প্রায় একদিন করেই যেতাম, বাট এখন আর অনেক দিন যেতে হয়নি, চার পাঁচ মাস। এই চার পাঁচ মাস পরে আমি আবার গেলাম, তো কোনো উন্নতি হয়নি, সেই একই রকম লেট লেট, কিচ্ছু করার নেই। ট্রেন পাস করাচ্ছে, লাইন জ্যাম, মানে এই গরমের মধ্যে খুব অসুবিধে হয়। তোমাদের কাদের কাদের এই অসুবিধেটা তোমরা ফেস করো আমাকে কমেন্ট করে জানাও। আমার খুব খুবই বিরক্ত লেগেছে। তো তারপরে দেখো আমরা এরপর ট্রেনে উঠে যাচ্ছিলাম, এই জানলার পাশে বসে একা একা বসে বসে যাচ্ছিলাম, বোরই হচ্ছিলাম বলতে পারো। তো তারপরে আমরা ওখানে পৌঁছে গেছিলাম। এবার বোনের সাথে দেখা হয়ে গেছে। দেখো আমরা দুজনে খুব খুশি, যেহেতু দুজনের দেখা হয়ে গেছে, আমরা খুব হাসছি।
আর দুজন মিলে মজা করতে করতে আবার এসেছিলাম। তবে আরও একটা হরিবল কথা বলি, আমরা ফেরার সময় জলেশ্বর হাওড়া যেটা ছিল ওটাতে আমাদের আসার কথা ছিল, ওই ট্রেনটা এতটাই লেট করে এলো, তার উপরে এতটাই ভিড় যে আমরা ওটাতে উঠতে পারিনি। তো আজকাল এই ট্রেনের অবস্থা সত্যিই খুব খারাপ। তো আমরা অন্য একটা লোকালে উঠে দেখো আসছিলাম, আর সমস্ত রকমের খাবার ট্রাই করছিলাম দুজনে মিলে। এ দেখো চপ খেয়ে নিলাম, চপ খাওয়ার পরে আবার চিপস কিনে নিলাম, চিপস কিনে চিপস খেতে খেতে আসছিলাম। আর ট্রেনে একদম ভিড় ছিল না, আমি একটা সিট বোন একটা সিটে পা মেলে বসে আসছিলাম। তারপরে দেখো এইসব খেতে খেতে চা খেতে খেতে আমরা পৌঁছে গেছিলাম। আচ্ছা, তোমরা কারা লোকাল ট্রেনে খাবার খেতে পছন্দ করো বলো তো? আমার তো বিশেষ করে মশলা মুড়ি খেতে খুব ভালো লাগে, বাট সেদিন আর মশলা মুড়ি তখন আমাদের খাওয়ার ইচ্ছে ছিল না, কারণ আমরা সাঁতরাগাছি স্টেশনের ওখানে খেয়েছিলাম, যেহেতু আমাদের খুব দেরি হয়ে গেছিলো ওখানে কিনে খেয়েছিলাম, তো ট্রেনে আর খাওয়া হয়নি। বাট আমি ট্রেনের মশলা মুড়ি খেতে খুব ভালোবাসি। তারপর দেখো আমরা পৌঁছে গেছি এখন, বোন এখন তাই খুব খুশি, আমিও খুশি। সারাদিন অনেক জার্নি হয়েছে, বাড়ি পৌঁছে গেছি, খুব ভালো লাগছে। আর দেখো আমরা বেলদা স্টেশনে পৌঁছে গেছি। আর এই এইটা ছিল বেলদা স্টেশন, আর আমাদের ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে। আর তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি এরকম ব্লগ আবার দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব এরকম ব্লগ আনার। দেখে নাও এটা বেলদা স্টেশন। তো আমরা বাড়ি পৌঁছে গেলাম। তো গুড নাইট, চলো সবাই ভালো থেকো, thank you so much.